আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো বর্তমানে যুক্ত হয়েছে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে মিশুক গাড়ি, বোরাক গাড়ি, এই ধরনের গাড়িতে যারা হচ্ছে গিয়া চাবি ব্যবহার করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু খুব হাই কোয়ালিটির একটা চাবি দেখতে পারতেছেন। তো এই চাবিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো এবং কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো। তো সেক্ষেত্রে এই চাবির তারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, হ্যাঁ, হেভি কোয়ালিটি। তা এই মালগুলো আমাদের স্টকে আসছে অবশ্য, চাইলে নিতে পারবেন। যদিও বর্তমানে আসলে সব মালেরই দাম একটু বেশি, তবে হয়তো বা এটা বেশি দিন থাকবে না, আশা করি যে কমে যাবে। তো যারা হাই কোয়ালিটির চাবি নিতে চান অবশ্যই আমাদের কাছে চাবি আছে, হয়তো বা এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, আর যদি মনে করেন বিশ পঞ্চাশ পিস নেবেন তাও দেওয়া যাবে অবশ্যই। তো আরও একটা কোয়ালিটি, এই যে যারা হচ্ছে মোটামুটি একটু মাঝারি সাইজের মধ্যে চাবি নিতে চান এগুলো নিতে পারবেন আপনারা, আমাদের কাছে আছে। এগুলোর তারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। তো এটা আর খুলিনি, যেহেতু প্রয়োজন নয় সেক্ষেত্রে খুললাম না এটা। তবে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর তারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটি, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো। যারা এক পিস, দশ পিস, বিশ পিস নিতে চান অন্যান্য মালের সাথে, তারা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে অনায়াসেই। চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি। আপনাকে মিনিমাম হয়তো বা পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মালগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে যারা লো কোয়ালিটিতে যারা লো কোয়ালিটিতে চাবি চান, লো কোয়ালিটিতে অনেকেই আছেন যে কম বাজেটের মধ্যে চাবি নিতে চান, তারা কম বাজেটের মধ্যে নিতে পারেন। আমাদের কাছে কম বাজেটের মধ্যে চাবি আছে। এই তারগুলো কিন্তু, এই চাবির যে তারগুলো কিন্তু একবারে খারাপ বিষয়টা এরকম না, যথেষ্ট পরিমাণ ভালো। আসলে আপনি যেরকম দাম দিয়ে চাবি কিনতে চান সেরকম মানেই চাবি পাবেন, যেটা হলো সোজা কথা। আর একটা বিষয় হলো যে এই দুইটা চাবির কিন্তু দাম অনেক বেশি, এই দুইটা চাবি কিন্তু অনেক হাই কোয়ালিটি। তবে হাই কোয়ালিটি হলেও এটার একটা ভালো দিক আছে আর একটা খারাপ দিকও আছে। যেমন এটা চললে দীর্ঘদিন ভালো চলে, আর যদি একবারে তার ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একবারে এটাকে বাতিল করে দিতে হয়, আর এটা লাগানোর কোনো অপশন থাকে না। সেক্ষেত্রে লো কোয়ালিটির যে চাবিটা আছে দেখতে পারতেছেন, এই লো কোয়ালিটির চাবিটা কিন্তু আপনার হচ্ছে যদি এই ভিতরে যে দেখতে পারতেছেন যে তারটা, এটা কিন্তু যদি কোনো কারণে ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি এই তারটা জোড়া দিতে পারবেন, জোড়া দিতে পারবেন, আবার আগের মতো করে চালাতে পারবেন। দামে কম হলেও কিন্তু এটা একটা ভালো দিক কিন্তু হচ্ছে এটা। তো চাইলে কিন্তু আপনারা এই চাবিগুলো যারা হচ্ছে বা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নিতে চান বা আরও বেশি যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর এই চাবিগুলোতে কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন না যে তার ছিঁড়ে গেলে আবার যে হচ্ছে তার লাগাতে পারবেন, এটা কিন্তু এরকম পারবেন, এটা ওয়ান টাইম ইউজ হবে। তবে এটা কিন্তু একটানা চললে কিন্তু দীর্ঘদিন চলবে, যেহেতু এটা অনেক ভালো কোয়ালিটিফুল। তো চাইলে আপনারা এই চাবিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর অন্যান্য যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি। অবশ্যই আমাদেরকে কিন্তু মিনিমাম অ্যাডভান্স করতে হবে, মিনিমাম অ্যাডভান্স না করলে কিন্তু আমরা আসলে কোনো অর্ডার কনফার্ম করতে পারি না, এটা হচ্ছে আমাদের সিস্টেম। তো অবশ্যই ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যে প্রোডাক্টটি নিতে চান হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যে আমরা আসলে এই চাবিটা নিতে চাই, এই তখন আমাদের যেই চাবিটা দেখাবেন আমরা কিন্তু এই চাবিটাই দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।